আসসালামু আলাইকুম। 0 বা 0 থেকে 1 বছরের বাচ্চার ফ্রক কাটিং এবং সেলাই করে নিব। এখানে খুবই ছোট বাচ্চা, এক গজ কাপড় হলেই হবে। একটা ভাঁজ করে দিয়েছি, আরেকটা ভাঁজ করে দিচ্ছি, তার মানে দুই ভাঁজে 4 পাট কাপড়। উপরের দিক থেকে একটা লাইন করে আঁকা বাঁকা পোর্শনটা কেটে নিচ্ছি। যেহেতু খুবই ছোট বাচ্চা, টপ পার্টের জন্য নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি, মানে 7 ইঞ্চি। এভাবে করে 7 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। তো গলা এবং শোল্ডার একই নিচ্ছি 2.75 ইঞ্চি এবং এখানে আর্মহোল নিচ্ছি 4 ইঞ্চি। তো অফ শোল্ডার ড্রেসটা হবে, এখানে আমি লাইন করে দিচ্ছি। চেস্ট নিয়ে নিচ্ছি মার্জিন সহ 6 ইঞ্চি পরিমাণ এবং মার্জিন সহ এখানে আমি পেটের মাপটা নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি পরিমাণ। এভাবে করে আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি এবং নিচের দিক থেকে শেপটা মিলিয়ে দিচ্ছি। তো গলা এবং এখানে আমাদের শোল্ডারটা একই হবে, শুধুমাত্র এখানে গলার ডিপটা করে নিচ্ছি। গলার ডিপ দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ, 1.5 ইঞ্চি দিয়ে মার্কিং করে দিচ্ছি এবং এভাবে করে আমাদের বাঁকা করে লাইনটা মিলিয়ে দিতে হবে। এখন দাগ অনুযায়ী কাট করে দিচ্ছি। তো টপ পার্টটা আমাদের এভাবে করে কাট করে নিতে হবে। এখানে দুইটা পার্ট বের করে নিয়েছি। এখন সেম মেজারমেন্টে আমি দুইটা পার্টের ভিতরে যে ইনারটা দিব সেই ইনারটা এখানে মার্কিং করে দিচ্ছি। তো চেস্ট থেকে 2 ইঞ্চি ধরে এভাবে করে সাইডের দিকের পোর্শনগুলো একইভাবে আমি মার্জিন করে নিয়েছি এবং এখানে এভাবে করে কাট করে নিতে হবে। তো সেম ওয়েতে এভাবে করে কাট করে নিয়ে যতটুকু দরকার ততটুকু এখানে আমি কাট করে নিয়েছি এবং এই যে সাইডের দিকের বাকি কাপড়টুকু, এই কাপড়টুকু দিয়ে ফিতাটা বের করে নিব। ফিতা এখানে আমাদের 4টা ফিতা লাগবে। তো 12 ইঞ্চি থেকে 13 ইঞ্চির মধ্যে ফিতাগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো এভাবে করে আমি 4টা ফিতা কেটে নিব। তো 1 ইঞ্চি 2 পয়েন্ট প্রস্থে এখানে আমি ফিতাগুলো কেটে নিয়েছি। টপ পার্টটা কাটা কমপ্লিট এবং ফলসটাও এখানে আমাদের কাটা কমপ্লিট। ফিতা এখানে আমাদের 4টা লাগবে। তো এভাবে করে দুইটা দুইটা করে আমি 4টা ফিতা কেটে নিয়েছি। বাকি যে কাপড়টুকু ছিল আমি টপ পার্টের উপরে মার্জিন ধরে এভাবে করে বসিয়ে দিয়েছি। তো নিচের দিকে যে কাপড়টা সেটা কিন্তু 32 ইঞ্চি বহরের, যতটুকু ছিল ততটুকু এভাবে করে বসিয়ে দিয়ে উপরের দিক থেকে এখানে লম্বাটা ধরে নিচ্ছি। টোটাল লম্বা মার্জিন সহ 18 ইঞ্চি নিয়ে নিয়েছি। বাকি কাপড়টুকু কাট করে নিয়েছি এবং এখানে দুইটা পার্ট কাপড় আমি আলাদা করে নিয়েছি। এখন নিচের পার্টটা আমাদের কুচি করে নিতে হবে। সেলাই করলে খুবই সহজ হয়ে যাবে বুঝতে।
তো সেলাই করার জন্য প্রথমে ফিতার সেলাই করে নেওয়ার জন্য এখানে আমি দুই সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিয়ে মিডিলে আরেকটা ফোল্ড করে দিচ্ছি এবং যেভাবে করে পায়জামার ফিতা আপনারা সেলাই করেন ঠিক একইভাবে ফিতাটা আমি সেলাই করে নিচ্ছি। প্রতিটা ফিতা একইভাবে সেলাই করে দিব। চারটা ফিতা একইভাবে সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পর মেইন পার্ট যে কোনো একটা পার্ট করে দেখাচ্ছি। একটা পার্ট নিয়ে নিয়েছি। তো প্রথমে মেইন পার্ট বা টপ পার্টকে এখানে আপনারা একটা পার্ট নিয়ে নেবেন এবং এভাবে করে ফিতাগুলো প্রথমে বসিয়ে নেবেন। পিন দিয়ে বসিয়ে নিয়েছি। তো এভাবে করে ইনারটা তার উপরে রেখে এভাবে করে আমাদের সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে দিতে হবে। তো মেইন পার্টটা সোজা সাইডে এবং ইনারের পার্টটা এখানে আপনারা উল্টা সাইডে রাখতে পারেন, সোজা সাইডে রাখতে পারেন। তো ফিতার যে সাইডটা সেই সাইড বরাবর এখানে আমি বেশ কয়েকটা সেলাই দিয়ে সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি যাতে করে ফিতাগুলো খুলে না আসে বা ছিঁড়ে না আসে। তো এভাবে করে সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে নিতে হবে। তো সমানভাবে ধরে নিতে হবে এবং 2 পয়েন্টের মতো কাপড় ধরে এখানে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর ছোট ছোট করে কাটগুলো করে দিতে হবে যাতে করে খুব সহজভাবে এখানে আমরা উল্টে দিতে পারি। তো খেয়াল করবেন কাটার সময় যাতে করে সেলাইটা কেটে না যায়। এখন উল্টে দিতে হবে। তো ইনারটা ভিতরের দিকে চলে যাবে। এভাবে করে দুইটা পার্টই আমি সেলাই করে নিব। এখন উল্টে দেওয়ার পর মানে সোজা সাইড করার পর এখানে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দিলে এখানে খুব সুন্দরভাবে আপনাদের ফ্রকটা সেট হয়ে যাবে। যে ইনারটা লাগিয়ে নিয়েছিলাম সেই ইনারটা পিছনের দিকে চলে যাবে এবং সুন্দরভাবে টপ পার্টটা রেডি হয়ে যাবে। তো একটা পার্ট যেভাবে করে রেডি করে নিয়েছি, অপোজিট পার্টটা ওই একইভাবে আমাদের রেডি করে নিতে হবে। তো এভাবে করে সেলাই করে নিয়েছি। দুইটা পার্ট একইভাবে সেলাই করে নিতে হবে। তো দুইটা পার্ট একইভাবে তৈরি করে নিয়েছি। এখন নিচের দিকে যে পার্টটা, দুইটা পার্ট আছে, একটা পার্ট নিয়ে নিচ্ছি এবং একটা পার্ট এভাবে করে নিয়ে আমি একটা পিনের সাহায্যে খুব ছোট ছোট করে কুচি করে দিচ্ছি। তো কুচি করার সময় খেয়াল করতে হবে টপ পার্টের সাথে আপনাদের যে কোমরটা, সে কোমরের সাথে কুচিটা বা লোয়ার পার্টটা যাতে সমান হয়। তো এখানে আমি মিলিয়ে দেখছি, এখানে আমার সমান এসেছে। তো এভাবে করে উল্টে দিচ্ছি, মানে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে সেলাই করে দিচ্ছি। তো কুচির পার্টে যে সেলাইটা আছে সেই সেলাই থেকে হাতের বাম সাইডে এক পয়েন্ট গিয়ে সেলাইটা করে নিচ্ছি যাতে করে কুচি সেলাইটা দেখা না যায়। ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে ঘুরিয়ে নিব, ডাবল সেলাই করে দিব। আরেকটা যে পার্ট আছে ওই আরেকটা পার্টে ওই একইভাবে এখানে কুচিটা লাগিয়ে নিতে হবে। তো এভাবে করে কুচিটা লাগিয়ে নিয়েছি। লাগানোর পর আমাদের এরকম হবে। দুইটা পার্টে কুচিটা লাগিয়ে নিয়েছি। লাগানোর পর এখানে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে সাইডের দিকের পোর্শনগুলো বা ফিটিংয়ের সেলাইটা দিয়ে নিতে হবে।
তো এই ফ্রকটা তৈরি করা আসলে খুবই সহজ। ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। একটা সাইডে যেভাবে করে সেলাই করে নিচ্ছি, অপোজিট সাইডটা ওই একইভাবে ডাবল সেলাই করে দিতে হবে। তো এক সাইডে সেলাই করে নিলাম, এখন অপোজিট যে সাইড সেই সাইডের ফিটিংয়ের সেলাইটা আপনারা করে নেবেন। তো সেলাই করার সময় খেয়াল করবেন যাতে করে ভিতরের দিকে সোজা সাইডটা হবে, দুইটা পার্টের সোজা সাইড ভিতরের দিকে হতে হবে এবং উপরের দিকে একটা উপরের দিকে এবং একটা নিচের দিকে আলাদা বা অপোজিট যে পার্টটা সেই পার্টটা থাকবে, ঠিক আছে? তো এভাবে করে আমি এই সাইডটাও সেলাই করে দিচ্ছি, ডাবল সেলাই করে দিলাম। এভাবে করে দুইটা সাইডের ফিটিংয়ের সেলাইগুলো দেওয়ার পরে নিচের দিকে যে পার্টটা সেই পার্টটা আমাদের সেলাই করে নিতে হবে। তার মানে এখানে আপনারা ডাবল ফোল্ড করে নেবেন। তো এখানে একদম চিকন করে আমি ফোল্ড করে দিব, চিকন করে এভাবে করে ডাবল ফোল্ড করে দিয়ে সেলাই করে দিব। তো আশা করছি এই সেলাইটা আপনারা দিয়ে নিতে পারবেন। অফ ক্যামেরাতেই পুরো সেলাইটা এখানে আমি দিয়ে নিয়েছি। তো এভাবে করে খুব সহজভাবে আপনারা সেলাইগুলো করে দিতে পারবেন। তো এখানে এখন যেহেতু ফিতাগুলো লাগিয়ে নিয়েছি, ফিতাগুলো কেমন খালি খালি আছে, যার কারণে ফুল তৈরি করে নিচ্ছি। সার্কেলটাকে এভাবে করে মিডিল বরাবর একটা ফোল্ড করে দিয়ে এভাবে করে ফিতাটা লাগিয়ে নিয়েছি। তো ফিতাটা লাগিয়ে বসিয়ে নেওয়ার পর এখন খোলা সাইডটা এভাবে করে সেলাই করে দিতে হবে। তো যে সাইডে ফিতাটা আছে বেশ কয়েকটা সেলাই দিয়ে এখানে আপনারা সেলাইটা এনশিওর করবেন যাতে করে ফিতার যে সেলাইটা বা ফিতাটা সহজে খুলে না আসে। তো এখন উল্টে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এই ফুলগুলো তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে আমি প্রতিটা ফুল তৈরি করে নিয়েছি। এখন ফিতাগুলো এভাবে করে আমাদের ফুল বানিয়ে নিতে হবে এবং খুবই সহজ উপায়ে 0 থেকে 1 বছর বয়সী বাচ্চার জন্য এই মেজারমেন্ট অনুযায়ী আপনারা ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।